আল্লাহ সব কিছু তৈরি করেছেন মানুষের জন্য। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমি আল্লাহ পৃথিবীতে এই জমিনের মধ্যে যা কিছু রয়েছে আমি সব কিছু মানুষের জন্যই সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গভীর মনোযোগ। চন্দ্র বলেন, সূর্য বলেন, নক্ষত্র বলেন, আকাশের মধ্যে যত নক্ষত্র রাজি রয়েছে, চন্দ্র সূর্য রয়েছে, জমিনের মধ্যে আল্লাহর যত সৃষ্টিকুল রয়েছে, সব সৃষ্টিকুল মানুষের জন্য আমার আল্লাহ বানাইছেন। মানুষের জন্য আল্লাহ সমস্ত সৃষ্টিকুল বানাইছে, আর মানুষকে আমার আল্লাহ বানাইছে আমার আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। সমস্ত সৃষ্টিকুল আল্লাহ বানাইছে মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছেন আমার আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহর গোলামি করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধু, মনে করেন এই মসজিদ আমি বানাইলাম, আমরা এই মসজিদ নির্মাণ করলাম, মানুষ যেন, মুসলমানরা যেন নামাজ পড়তে পারে, ইবাদত বন্দিগি করতে পারে। কিন্তু এই অত্র এলাকায় যদি কোনো মুসলমান না থাকে, সমস্ত মুসলমানরা যদি এলাকা ছেড়ে চলে যায়, এলাকায় যদি নামাজই না থাকে, মসজিদের কোনো দরকার আছে? যেখানে মুসলমান নাই, মসজিদের দরকার নাই। আল্লাহ কুল কায়নাতের সব কিছু বানাইছেন মানুষের জন্য, আর মানুষকে বানাইছেন আল্লাহর জন্য। যতক্ষণ মানুষ আল্লাহর পক্ষে থাকবে, আল্লাহর গোলামি করবে, আল্লাহ পাকের তাবেদারি করবে, সমস্ত সৃষ্টিকুলকে মানুষের এতাআত করে দিবেন। আল্লাহ কুল সৃষ্টিকুলকে নির্দিষ্ট গণ্ডিতে, নির্দিষ্ট গতিতে প্রবাহমান করবে। কিন্তু মানুষ যখন আল্লাহকে ভুলে যাবে, দুনিয়া তখন আল্লাহ ধ্বংস করে দিবেন। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর জন্য। রাসূল বলেছেন, যতক্ষণ পর্যন্ত একটা ইমানদার পর্যন্ত, একটা মুমিন বান্দা আল্লাহ বলে ডাক দেওয়ার মতো দুনিয়ার জমিনে থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না। ঠিক যখন আল্লাহ বলে ডাক দেওয়ার মতো আল্লাহর জমিনে কেউ থাকবে না, অর্থাৎ ইমানদার থাকবে না, তখন আল্লাহ দুনিয়াকে ধ্বংস করে দিবেন। আল্লাহ রাসূল বলেন, আমি যখন মেরাজ রজনীতে গেলাম, মেরাজে গেলাম, আমি সেখানে একজন ফেরেশতা দেখতে পাইলাম, যার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলে, আমি মেরাজে গেলাম, আমি দেখলাম ইসরাফিল এত বড় একজন ফেরেশতা, জমিনের মধ্যে তার কদম আর তার ঘাড়টা হচ্ছে আরশে আজিমের মধ্যে, তার দেহটা এত বড়। নবী বলেন, পূর্ব পশ্চিম দিন পর্যন্ত ছড়িয়ে আছে, আর কানটা আল্লাহর আরশে আজিমের সাথে লাগাইয়া রাখছে।
আমি জিব্রাইলকে প্রশ্ন করলাম, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, এই ফেরেশতা এখানে কি করে, উনি কে? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতার নাম হচ্ছে ইসরাফিল। বলে, তার কাছে এটা কি জিনিস? বলে, এটা হচ্ছে সিংহা। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা এমন একটা সিংহার, এমন একটা বাঁশির নেই, নবী বলেন নূরের তৈরি, যেটার মধ্যে ফোঁটা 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 ফোঁটার মধ্যে ফোঁটা ফোঁটা করে দেওয়া। এটা নিয়ে প্রস্তুত নিয়ে আছে, একটা পা সামনে আর একটা পা পিছনে, কানটা আরশ আজিমের সাথে লাগায় রাখছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, কানটা আরশ আজিমের সাথে লাগায় রাখছে। বলে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসরাফিল ফেরেশতা অপেক্ষায় আছে কখন আল্লাহ তাকে আদেশ দিবে। যেই মাত্র তাকে আদেশ করবেন, সাথে সাথে এই সিংহার ফুৎকার দিবেন, আর এই সিংহা ফুৎকার দেওয়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে। নবীজি বলেন, সাহাবীরা রে, আমি ওই ইসরাফিলকে এমন অবস্থায় দেখলাম, মনে হয় এই মাত্র না জানি আল্লাহ তাকে আদেশ দেয়, আর আল্লাহর আদেশ পাওয়ার সাথে সাথে সে সিংহের ফুৎকার দিবে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে এসেছেন, নবীজি বলেন, ঠিক কিয়ামতের পূর্ব মুহূর্তে ইয়েমেন দেশ থেকে একটা বাতাস বের হবে। ইয়েমেন দেশ থেকে, কোন দেশ থেকে? ইয়েমেন দেশ থেকে একটা বাতাস প্রবাহিত হতে থাকবে। বলে সেটা পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত সমস্ত পৃথিবীতে ঘুরবে। বাতাসটা ঘুরতে ঘুরতে কার গায়ে লাগবে? বলে যত ইমানদার আছে, যত ইমানদার তাদের শরীরের মধ্যে এই বাতাসটা স্পর্শ লাগবে। আর যত ইমানদারদের গায়ে বাতাসটা লাগার সাথে সাথে সমস্ত ইমানদারগুলা মারা যাবে। সমস্ত ইমানদারকে আল্লাহ দুনিয়া থেকে তুলে নেবেন, কোনো ইমানদার দুনিয়াতে থাকবে না। যত বেঈমান মুনাফিক কাফের আছে তাদের উপরে কিয়ামত আবির্ভূত হবে। তিনটা ফুৎকার দিবেন। নাম্বার 1 ফুৎকার, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে আদেশ করবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম ফুৎকারটা দিবেন, আল্লাহ বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যখন ফুৎকারটা দিবেন, দুনিয়ার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে, থরথর করে কাঁপতে থাকবে, দুনিয়াটার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। কত স্কেলের ভূমিকম্প? 7, 8, 9, 9। এমন ভূমিকম্প, আল্লাহ পাক বলেন এমন ভূমিকম্প হবে যে ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে, একজন মা, যেই মা সন্তানকে দুধ পান করায়, সে মা পর্যন্ত, এমন মার যে মায়ের মধ্যে এত দয়া, ঘরের মধ্যে যদি আগুন লাগে মা কি করে? সন্তানটাকে বের করে নিজে পুড়ে তারপরও সন্তানকে পুড়তে দেয় না। এমন মা কোন মা?
লঞ্চ যদি ডুবে যায়, মাও যদি ডুবে যায়, মা কি করে? সন্তানটাকে এইভাবে নিজে ডুবে হলেও সন্তানটাকে এইভাবে তুলে ধরে রাখে যেন সন্তান ডুবে না যায়। এমন মা, ট্রেন যদি অ্যাক্সিডেন্ট হয়, মা সন্তানকে দূরে ফেলায় নিজে জীবন দিয়া দেয়। সে মা পর্যন্ত ওই দিন, যেই দিন জিলজাল শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে, ওই মা দুধ দেওয়া 5 মাস 6 মাসের বাচ্চাকে রেখে মা দৌড়াইতে থাকবে, নিজের সন্তানেরও খবর নেবে না। বলে ওই দিনটা কত কঠিন হবে, যেই মায়ের পেটের মধ্যে গর্ভবতী কোনো সন্তান রয়েছে, এমন ভূমিকম্প হবে, ওই মায়েরা পর্যন্ত তার গর্ভপাত করে ফেলবে, গর্ভের সন্তান দুনিয়াতে বের হয়ে যাবে। বলে ওই দিনটা এত কঠিন হবে, ছোট ছোট বাচ্চাগুলা পর্যন্ত আল্লাহর ভয়ে তাদের চুল দাড়িগুলা পেকে তারা 80-90 বছরের বয়স হয়ে যাবে। সেই দিনটা কেমন হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু বের করে দিবে। জমিনটা ফেটে যাবে, জমিনটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে। মানুষগুলো দৌড়াতে থাকবে আর বলতে থাকবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষগুলো বলতে থাকবে, কি হলো, কি হলো আজকে, কি হলো, এমন কি হলো? মানুষগুলো দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। কেমন করে দৌড়াবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। মানুষগুলা পঙ্গপালের মতো দৌড়াতে থাকবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ নাই। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এবং পাহাড়গুলো দুলু এভাবে তুনু যেই ধুলাগুলো রয়েছেন, তুলাগুলো রয়েছেন, অর্থাৎ কোনো বালিশ অথবা কোনো তোষক যখন বানানো হয়, তুলাগুলাকে আগে পিটানো হয়, তুলাগুলাকে ধুনা হয়। ওই ধুনার সময় যখন যেইভাবে তুলাগুলো উঠতে থাকে, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, ঠিক সেইভাবে তুলার মতো পাহাড়গুলো, বিশাল বিশাল বড় অট্টালিকা পাহাড়গুলো উঠতে থাকবে। বলেন আল্লাহু আকবার। বিশাল বড় বড় পাহাড়। প্রথম ফুৎকারে সব মানুষগুলো দৌড়াতে থাকবে, এমন একটা সময় হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিনটা কেমন হবে? আমার নবী বলেন, আয়েশা শুনো, সেই দিন মানুষগুলো খালি পায়ে নগ্ন অবস্থায় দুনিয়ার মধ্যে উত্থাপিত হবে। মানুষগুলোর শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, সবাই নগ্ন অবস্থায় দুনিয়ার মধ্যে উত্থাপিত হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কঠিন সময় যে মানুষ যখন খালি গায়ের মধ্যে পোশাক ছাড়া উঠবে, তাদের লজ্জা শরম লাগবে। নারী পুরুষ যদি একসাথে থাকে, তারা একজন আর একজনের দিকে তাকাবে, তাদের তো অনেক খারাপ লাগবে। নবীজি আমার ডাক দেব না, আয়েশা শুনো রে, ওই দিন এমন কঠিন দিন, যেই দিন একজন মানুষ আর একজনের মানুষের দিকে তাকানোর কোনো সুযোগ থাকবে।
কেউ কারোর দিকে তাকানোর সুযোগ থাকবে না, কে উলঙ্গ, কার পোশাক আছে, কার পোশাক নাই, এই দিকে তাকানোর সুযোগ থাকবে না। সবাই শুধু একদিকে তাকায় থাকবে, আরশে আজমের দিকে, আর শুধু নফসি নফসি বলে দৌড়াতে থাকবে। প্রথম ফুৎকার যখন শেষ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, সব ধ্বংস হয়ে যাবে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলবেন, আজরাইল, আর কেউ বাকি আছে নাকি? বলবে, আল্লাহ, পৃথিবীর কোনো কিছু জীবিত নাই, সব কিছু ধ্বংস হয়ে গেছে, 12 জন জীবিত আছে। বলে, 12 জন কারা? বলে, 12 জনের মধ্যে 8 জন ফেরেশতা হচ্ছেন যারা আপনার আরশ আজিম বহন করেন। আরশ আজিম বহন করা 8 জন ফেরেশতা, আর চারজন হচ্ছেন আমি আজরাইল, ইসরাফিল, মিকাইল এবং আজরাইল, এই চারজন আর ওই আটজন, মোট 12 জন জীবিত আছি। আর কেউ জীবিত নাই, সব কিছু ধ্বংস করে ফেলেছেন, সব কিছু ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলবেন, আমার আরশ আজিম বহন করার ফেরেশতার দরকার নাই, তাদের রুহগুলো কবজ করে দে। আটজনের রুহ, ওই আটজন ফেরেশতার রুহ কবজ করবেন। আমার আল্লাহ তখন আজরাইলকে বলেন, আজরাইল, আমার দুনিয়াতে আমার বান্দারা নাই, বান্দা যেহেতু নাই, দুনিয়াতে মেঘ বৃষ্টিরও দরকার, আর মেঘ বৃষ্টির যেহেতু দরকার নাই, মিকাইলের দরকার নাই। এ আজরাইল, যা যা, মিকাইলের রুহ কবজ করে দে, মিকাইলকে আর দরকার নাই। আজরাইল মিকাইলের রুহটাও কবজ করে ফেলবেন। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, মিকাইলের রুহ কবজ। আল্লাহ বলবেন, আর কে বাকি আছে? আজরাইল ডাক দিয়ে বলবেন, আল্লাহ, মিকাইল শেষ, ইসরাফিল বাকি আছে এবং হযরত জিব্রাইল আর আমি, আমরা তিনজন ছাড়া আর কেউ বাকি নাই। আল্লাহ বলবেন, ও আজরাইল, যা যা যা, ইসরাফিলেরও দরকার নাই, ইসরাফিলের রুহ মেরে ফেল, ইসরাফিলের রুহ কবজ করে ফেলা হবে। হে মালাকুল মউত, আর কে বাকি আছে? এবার আজরাইল ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, আপনার আর কেউ বাকি নাই দুনিয়ার জমিনে, শুধুমাত্র আমরা দুইজন বাকি, জিব্রাইল আর আমি আজরাইল, আর কেউ বাকি নাই। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলেন, আজরাইল, আমার নবীরাও দুনিয়াতে বাইসা নাই, আমার এই জিব্রাইলেরও দরকার নাই, জিব্রাইলের রুহটাও কবজ করে ফেলো। জিব্রাইলের রুহটাও কবজ করে ফেলবেন। আর কে বাকি আছে হে মালাকুল মউত? এবার মালাকুল মউত ডাক দিয়ে বলেন, আল্লাহ, কেউ বাকি নাই, শুধুমাত্র আপনি আল্লাহ আর আমি যে আজরাইল বাকি আছি। আল্লাহ গো, আপনি তো হাইয়ুন কাইয়ুম, আপনার তো মউত নাই। আল্লাহ, আর একমাত্র আমি বাকি আছি। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, মউত ইয়া মালাকুল মউত, তুমিও আর বাইসা থাইকো না, তুমিও তোমার নিজের রুহটা কবজ করো। বলেন সুবহানাল্লাহ।
আজরাইলকে বলবো, আজরাইল, তুমিও দেরি করো না, তুমিও তোমার রূহ কবজ করো। আজরাইল একটা চিৎকার দিবে। নবীজি বলেন, আজরাইল নিজের হাতটা মুখের ভিতর দিয়ে ঢুকাইয়া দিয়া তার কলিজাটা টান দিয়ে বের করে দিবেন। আর একটা ডাক দিয়ে বলেন, মাবুদ, মৃত্যুর যন্ত্রণা যে এত কঠিন, আগে যদি জানতাম এই মানুষের মৃত্যুর যন্ত্রণা দেওয়ার এই দায়িত্ব আমি নিতাম না। আজরাইলেরও ইন্তেকাল হয়ে যাইল, কেউ বাকি নাই। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলেন সুবহানাল্লাহ। সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, কেউ বাকি থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক তখন ডাক দিয়া বলবেন, ইয়া দুনিয়া, হে দুনিয়া, আইনাল জিবাল, তোমার বড় বড় অট্টালিকা পাহাড়গুলা কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহার, তোমার দুনিয়াতে বড় বড় নদ নদী সমুদ্রগুলো কোথায়? ওই দাপটশীলেরা কোথায়? ওই রাজাধিরাজ কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কে আজকে রাজত্ব করবে? কার আজকে রাজত্ব? কোথায় সে বড় বড় রাজারা? কোথায় সে ক্ষমতাসীনরা? কোথায় সে অর্থকড়ি টাকা পয়সাওয়ালারা? কোথায় সেই শক্তিশালী ব্যক্তিরা? কোনো জবাব আসবে না, সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে। তখন আল্লাহ নিজেই জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে শুধুমাত্র রাজাধিরাজ, সমস্ত ক্ষমতা, সমস্ত শক্তি চলবে একজনের। আওয়াজ দিয়া বলেন, তিনি কে? কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস করে দিবেন সেই দিন আল্লাহ। হাদিসের কিতাবের মধ্যে আসছে, হযরত ইসরাফিলের এই প্রথম ফুৎকার থেকে দ্বিতীয় ফুৎকার পর্যন্ত হযরত ইসরাফিল মোট ফুৎকার দিবেন তিনটা। বলছিলাম না কয়টা দিবেন? তিনটা। প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে জিলজাল, ভূমিকম্প শুরু হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব ধ্বংস হয়ে যাবে, মারা যাবে। মারা যাওয়ার পরে এইবার প্রথম এই দ্বিতীয় ফুৎকার থেকে তৃতীয় ফুৎকার পর্যন্ত, এর ভিতরে কিন্তু আজরাইল, ইসরাফিল কিন্তু মারা গেছে, তৃতীয় ফুৎকার এখনো বাকি আছে। এই দ্বিতীয় ফুৎকার থেকে তৃতীয় ফুৎকার পর্যন্ত ইসরাফিলের এই সময়টা 40 বছর। এই 40 বছর পর্যন্ত এভাবেই থাকবে। 40 বছর পর এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ইসরাফিলকে জীবিত করবেন। প্রথম কুম বিইজনিল্লাহ, আল্লাহর আদেশে হযরত ইসরাফিলকে আল্লাহ পাক জীবিত করবেন। ইসরাফিলকে জীবিত করার পরে আল্লাহ পাক এবার ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, তোমার 3 নাম্বার ফুৎকারটা দাও। হযরত ইসরাফিল 3 নাম্বার ফুৎকার দিবেন।
3 নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে, 3 নাম্বার ফুৎকার যখন দিবে, সমস্ত মানুষ আবার জীবিত হবে। কেমন জীবিত হবে? আল্লাহর হাবিব বলেন, জমিনের মধ্যে যখন কোনো বীজ বপন করা হয়, বীজ ছিটানো হয়, আমরা ধানের বীজ ছিটাই না, হালি, ওই হালি যেভাবে ধানের বীজ যেভাবে জমি থেকে একটার পর একটা উঠে, দুনিয়ার জমিন থেকে সব কিছু এইভাবে উঠতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন যেই দিন হাসরের ময়দানে মানুষ উত্থাপিত হবে, এত মানুষ, এত মানুষ, সে বাবা আদমের সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ উত্থাপিত হবে। এখন আপনার উম্মতকে, ঈসা নবীর উম্মতকে, মুসা নবীর উম্মতকে, ইব্রাহিম নবীর উম্মতকে কিভাবে আপনি চিনবেন? এত মানুষ থেকে আপনার উম্মতকে আপনি কিভাবে আলাদা করবেন, বাছাই করবেন? নবীজি আমার মেসাল দিলেন, ও আয়েশা, বিশাল বড় একটা ঘোড়ার পাল, সেখানে অনেকগুলো ঘোড়া। আয়েশারে, কিছু ঘোড়া যেগুলো পায়ের মধ্যে, কপালের মধ্যে সাদা দাগ দেওয়া, বলতো এতগুলো অন্য কালারের ঘোড়ার মধ্যে এই সাদা পায়ে সাদা দাগ, কপালে সাদা দাগওয়ালা এই ঘোড়া চিনতে কি কোনো অসুবিধা হবে? না, যেগুলোর মধ্যে দাগ আছে এগুলো তো আপনি আলাদা করে ফেলতে পারবেন। আমার নবী বলেন, আয়েশা, দুনিয়ার জমিনে আমার যেই সমস্ত উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ পড়তো, কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে আমার আল্লাহ আমার ওই নামাজি উম্মতের এই নামাজের অজুর স্থানগুলোতে নূর দিয়ে দিবেন। এই নূরগুলো চকমক চকমক করতে থাকবে। আমি রাসূল দেখেই বুঝে ফেলবো এটা আমার উম্মত, এটা আমার উম্মত, ওটা আমার উম্মত। আমি তাদের এই নূরগুলো দেখে দেখে আমার উম্মতদেরকে আমি আলাদা করে ফেলবো। সুবহানাল্লাহ বলেন। তখন কিছু উম্মত, হাদিসে এসেছে, কিছু উম্মত যায় বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো আপনার উম্মত, আমাকে আপনার দলে নিয়ে যান। তখন নবী বলবেন, তার চেহারার মধ্যে আমার উম্মতের কোনো আলামত থাকবে না, নূর থাকবে না, এগুলো বেনামাজি, এগুলো মুনাফেক, এগুলো কাফের। তখন নবী বলবেন, সোকান সোকান সোকান, তুমি আমার উম্মত নয়, তোমার আমি চিনি না, দূর হ, দূর হ। আর সেই দিন যদি আমার নবী যদি কাউকে উম্মত হিসেবে স্বীকৃতি না দেয়, তাহলে তার কোনো উপায় থাকবে? আমার বন্ধুরা, আমার বাবারা, বলছিলাম প্রায় 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, এত দূর থেকে তাপ দেয়, সহ্য করতে পারি না, অসহ্য হয়ে যায়। মাত্র 36 ডিগ্রি 40 ডিগ্রি সেলসিয়াস সহ্য করতে পারি না। সেই সূর্যটা যখন 1 কোটি 40 ডিগ্রি সেলসিয়াস দিয়ে আপনাকে তা দেবে, নবীজি বলেন সেই দিন মানুষ মৃত্যুবরণ করবে না, কিন্তু তার মগজগুলো ভাত রান্না করলে পানিগুলো যেমন টকবক টকবক করতে থাকে, ওই পানির মতো তাদের মাথার মগজগুলো টকবক টকবক করে বেয়ে বেয়ে পড়বে। বলেন নাউজুবিল্লাহ।
টকবক করতে করতে পড়বে। সেই দিন একদল ব্যক্তি থাকবে যারা কোনো চিন্তা করবে না। এই হাসরের কিয়ামতের এই ময়দানটা যদিও কাফের মুনাফিকদের জন্য 40 বছর অথবা 50 বছর হয়, কিন্তু যারা ইমানদার, এটা সবার জন্য হবে না। ও আমার সাহাবায়ে কেরাম, এর মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষকে বলে দিলেন, কিন্তু যারা ইমানদার, যাদেরকে আল্লাহ তার মাহবুব বান্দা হিসেবে করে নেবেন, আল্লাহ বলছেন তারা কোনো ভয় পাবে না সেই দিন, তারা কোনো চিন্তিত হবে না। তাদের জন্য হাসরের ময়দানটা কতটুকু হবে বলে জানো? কয়, কতটুকু? বলে ফজরের নামাজ 2 রাকাত নামাজ পড়তে যেই সময়, 2 রাকাত নামাজ পড়তে যতটুকু সময় লাগে, তাদের জন্য ওই কিয়ামতের ময়দান, ওই হাসরের ময়দান এর চাইতে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিন্তু যারা বেঈমান মুনাফিক, তাদের জন্য বছরের পর বছর তারা আল্লাহর এই এক একটার পর এক একটা আযাব ভোগ করতে থাকবে, এক একটার পর এক একটা আযাব ভোগ করতে থাকবে। এই জন্য নবীর উম্মত হয়ে কবরে যেতে হবে। নবীর সামনে যায়া উম্মত বলে পরিচয় দেওয়ার মতো আমাদের ভিতরে উম্মতের আলামত রাখার দরকার আছে না নাই? বলেন না, দরকার আছে না নাই? এখন আমরা তো বলি মুসলমান, আখিরাতকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি। কারণ বিশ্বাস যদি করেন তাহলে কিয়ামতের এই আযাবকেও বিশ্বাস করতে হবে। এই আযাব যখন পতিত হবে, এখন আপনি যায় তখন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন দিনে আপনি আপনার মায়ের কাছে যাবেন না, বাবার কাছে যাবেন না, আপনি কারো কাছে আশ্রয় পাবেন না, নবীর কাছে যায় বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার গোলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার উম্মত, আমাকে আপনার দলে নিয়েন। তো নবীজি দেখবে তার চেহারার মধ্যে ওজুর দাগ আছে না নাই, তার মধ্যে সুন্নাত আছে না নাই, তার মধ্যে নামাজের যে নূর, নূরটা আছে না নাই। যদি সেই দিন এই নূর নিয়ে নবীর সামনে উপস্থিত হইতে না পারেন, যতই দাবি করেন সেই দিন কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে, কোনো কাজে আসবে না। এই জন্য নামাজ পড়তে হবে। এই যে রোদ দেখেন, অনাবৃষ্টি দেখেন, অতিবৃষ্টি দেখেন, এগুলো সব হচ্ছে উম্মতের আমাদের নিজেদের কামাই করা। এগুলো নিজেদের গুনার কারণে, আমাদের নফরমানির কারণে আল্লাহ পাক এই শাস্তি আমাদেরকে দিচ্ছেন। তো আবার এটা একটু চিন্তা করেন মাঝে মাঝে যে আল্লাহ, এত দূর থেকে সূর্যের তাপ সহ্য করতে পারি না, আল্লাহ এই সামান্য দুনিয়ার গরম সহ্য করতে পারি না, আল্লাহ কবরের মধ্যে কিভাবে থাকবো? এত ফ্যান চালায়, এসি চালায়, আল্লাহ ফ্যান চলে, এতগুলা চলে, তারপরও কষ্ট হয়ে যায়, থাকতে পারি না, অসহ্য হয়ে যায়। আল্লাহ কবরের মধ্যে কোনো জানালা নাই, দরজা নাই, কোনো ফ্যান নাই, এসি নাই, আল্লাহ কবরে কিভাবে থাকবো? আল্লাহ 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য সহ্য করতে পারি না, 37 ডিগ্রি সহ্য করতে পারি না, 38 ডিগ্রি সহ্য করতে পারি না। আল্লাহ হাসরের ময়দানে সূর্যটা যখন একেবারে মাথার কাছে চলে আসবে, 1 কোটি 30 লক্ষ সেলসিয়াস দিয়ে যখন তা দিবে, আল্লাহ তখন কিভাবে সহ্য করব? এই জন্য ইস্তেগফার করেন বেশি বেশি করে। অনেকে ইস্তিসকার নামাজ পড়ে, আল্লাহ রাসূল সুন্নাত যে ইস্তিসকার নামাজ আদায় করা।
নামাজ আদায় করে বৃষ্টির জন্য। দেখেন, আমরা দুনিয়ায় গায়ের জোরে চলতে চাই, এখন গায়ের জোরে পারবো বৃষ্টি নামাইতে? হ্যাঁ, এই যে দুনিয়ার এত টাকা পয়সাওয়ালা, এত ক্ষমতাওয়ালা, বড় লোক, ধনীর তো অভাব নাই। ডোনাল্ড ট্রাম্প বলেন, আর যত বড় প্রেসিডেন্ট বলেন, যত শক্তিশালী বলেন, পারবে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি নামাইতে? আল্লাহর কুদরতের কাছে মানুষ অসহায়। এই জন্য আল্লাহ বলছেন, মা গররাকা বিরব্বিকাল কারীম, মা গররাকা বিরব্বিকাল কারীম। ও আমার গোলামেরা, কেন বুঝো না? কিসে তোমাদেরকে আল্লাহ থেকে তোমাদেরকে বেখেয়াল গাফেল করে রেখেছে, কিসে তোমাদেরকে ধোঁকা দিয়ে রেখেছে? এই জন্য বেশি বেশি ইস্তেগফার করবেন, তওবা করবেন, গুনার জন্য, কৃতকর্মের জন্য আল্লাহর কাছে লজ্জিত হবেন। আল্লাহর কাছে আমরা বৃষ্টি প্রার্থনা করব। বাকি নামাজের পরেও আমরা আল্লাহর কাছে খাস করে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে এই আল্লাহর এই গজব থেকে হেফাজত করে, বলেন আমিন। এবং মানুষের জান মাল সব কিছুকে আল্লাহ যেন হেফাজত করে।